Facebook এ ফেক আইডি খুলে বন্ধুদের সাথে মজা করা কি গুনাহ হবে? দেখেন, ফেক আইডি যদি এরকম হয়, ধরেন ছদ্মনাম, ছদ্ম কোনো নাম ব্যবহার করলো যেটা মিথ্যা বলা যাবে না। কথার কথা আইডির নাম দিল ভালো মানুষ, সে নিজেকে মনে করে সে একজন ভালো মানুষ, সেই হিসেবে একটা ভালো মানুষ আইডির নাম দিল, দিয়ে কোনো বন্ধুর সাথে দুষ্টামি করলো, দুষ্টামি করতে গিয়ে যদি মিথ্যা কথা না বলে, অনেকে কিন্তু দুষ্টামি করে মিথ্যা কথা বলে, আছে না নেই? যুবকরা এখন দুষ্টামি করে মিথ্যা কথা বলে তো ডাইলভাত হয়ে গেছে। শুনে রাখেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আনা যাঈমুন বিবাইতিন ফি ওয়াসাতিল জান্নাতি লিমান তারাকাল কিযবা ওয়া ইন কানা মাযিহান। দুষ্টমি করে, মজা করে, রসিকতা করেও যে মিথ্যা কথা বলে না, তার জন্য জান্নাতের সেন্টার পয়েন্টে একটা প্রাসাদ আল্লাহর কাছ থেকে পাইয়ে দেওয়ার দায়িত্ব আমি নিলাম, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। অতএব যুবকরা রসিকতা করেন, মিথ্যা কথা বলবেন না। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে রসিকতা করছে জানেন? এক লোকরে বলছে, ইয়া জাল উজনাইন, ও দুই কানওয়ালা, কথার কথা এদিকে আসো। দুই কানওয়ালা এদিকে আসো মানে কি? কারো কি তিন কান হয়? এটা তো রসিকতা করে বললেন, কারণ ওই লোকটারও দুই কান আছে, উনি শুনে হেসে দিছেন। তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কথা বলে রসিকতা করতেন এগুলো মিথ্যা হতো না। অতএব মিথ্যা কথা বলবেন না রসিকতা করে। বন্ধুকে বললেন, হ্যাঁ আমি থানা থেকে বলতেছি ওসি সাহেব, হ্যাঁ তোমার বিরুদ্ধে মামলা আছে, তুমি তাড়াতাড়ি থানায় আসো। ডাহা মিথ্যা কথা। তো এরকম মিথ্যা বলে দুই নম্বরই করে রসিকতা করা যাবে ভাই, হাদিসে নিষেধ আছে। আর ছদ্মনাম ব্যবহার করে যদি সেখানে মিথ্যা কোনো কিছু না করেন, প্রতারণা না করেন, আপনি খারাপ কিছু না করেন, এমনি রসিকতা করলেন, ভালো কিছু করলেন, এটা নাজায়েজ হবে না। এর প্রমাণ হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার এক সাহাবীর চোখ ধরছেন পিছন দিয়ে এসে। আমাদের দেশে আছে না এই খেলাটা, পিছন দিয়ে এসে চোখ ধরে না অনেকে, এই চোখ ধরে প্রশ্ন রাখে আর কি, এমন ভাবে যাতে সে টের না পায়। এটা এক ধরনের রসিকতা। তো নিজের পরিচয় গোপন করে তার সামনে হাজির হওয়া, চোখ ধরে তাকে কোনো কথা বলা মানে অনেকটা সেরকম। অতএব সেটা যদি জায়েজ হয় তাহলে এরকম ছদ্ম নাম ব্যবহার করা জায়েজ হতে পারে, কিন্তু ছদ্ম নামে আপনি দুই নম্বরই করবেন, প্রতারণা করবেন, সেটা কি হবে না, জায়েজ হবে না। আমার অজান্তে কেউ আমাকে জাল নোট যদি দেয়, পরবর্তীতে আমার জানার পর ওই নোটটা অন্য কাউকে দিতে পারবো না? ভাই, দিতে পারবেন না, দিতে পারবেন না। এটা একটা দুঃখের কথা যে আরে টাকাটা দিতে পারবো না, আপনার লস হবে, কিন্তু এটার বিনিময়ে আপনি আল্লাহর কাছে আজর পাবেন যে আপনি আরেকজনকে প্রতারণা করলেন না, এই যে একটা গুনাহ করলেন না, এর জন্য আল্লাহর কাছে সওয়াব পাবেন না।
অনেকের মসজিদে নিজের জুতা না পাইলে আরেকজনেরটা নিয়ে হাঁটা দেয়, আছে না না এরকম লোক? আরে ভাই, আপনার জুতা একজনও নিয়ে গেছে, তাই বলে আপনি আরেকজনেরটা নিয়ে যান কিভাবে? হ্যাঁ, সবাই চলে গেছে, আপনার সাথে আরেকটা জুতার মিল আছে, মনে হচ্ছে ভুলে কেউ নিয়ে গেছে, এটা ভিন্ন কথা। ঠিক একইভাবে আপনাকে জাল নোট দিয়া এক লোক জাল কারবারি করছে, দুই নম্বরই করেছে, আপনি যদি সে একই টাকা আরেকজনকে সহজ সরল মানুষকে ঘুষাইয়া দেন, ঢুকাইয়া দেন, তাহলে আপনি তো প্রতারণা করলেন। তো আপনি প্রতারিত হয়েছেন, ক্ষতিগ্রস্ত হয়েছেন, আপনার লস হয়েছে ঠিক আছে, কিন্তু এর বিনিময়ে আপনার আমলনামাতে সওয়াব লেখা হবে যদি আপনি সবর করেন। এটা নিয়ে আপনি দুই নম্বরই করতে পারবেন না। একবার এক ভদ্রলোক, সে তার 500 টাকা এরকম কে একটা জাল দিছে, দিলে সে গল্প দিয়ে বলতেছিল, সে বলে যে ওই টাকাটা আমি সুন্দর করে ভাঁজ করে আমার মানি ব্যাগে রেখে দিছি, ভাবলাম যে এই টাকা যাকে তাকে দিলে তো গুনাহ হবে, মানুষকে ধোকা দেওয়া যাবে না। তো কোন পুলিশ তাকে ধরে পথে ঘুষ চাইছে, তো আস্তে করে ওটা দিয়ে দিছে। যে ঘুষ নেয় ওই বেচারা তো কোন রকম চুপে চাপে হাতে নিয়ে পকেটে ঢুকাইতে পারলে জান বাঁচে, সে তো আর চেক করে না, বলছে যেই দরে কেনা ওই দরে বেচা, যেমনে আসছে ওই পথে গেছে। তো আপনি ঠান্ডা মাথায় কোনো মানুষকে খবরদার, এর মানে এটা না যে আপনাকে আমি বলতেছি আপনি কাউকে এটা করবেন, কারণ আপনি কাউকে জাল টাকা চালায় দেওয়া এটা অন্যায় করা, কারণ আপনি তার সাথে প্রতারণা করলেন। মুসলমান প্রতারক হতে পারে। মান গাশশা ফালাইসা মিন্না, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ধোঁকা দেয় সে আমার উম্মত নয়। মসজিদে কেউ যদি ভুল কমে আমার পুরাতন ছেঁড়া জুতা নিয়ে যায়, তাহলে নতুন জুতা রেখে যায়, যদি তাকে পাওয়ার সম্ভাবনা না থাকে তাহলে কি তার জুতা ব্যবহার করতে পারবো কিনা? মাশাআল্লাহ, মাত্রই তো উত্তর দিয়ে ফেললাম, আমাদের প্রশ্ন হাজির। দেখেন, মসজিদে যদি আপনার জুতা হারায় যায় তাহলে সেক্ষেত্রে আরেকজনের জুতা আপনি নিয়ে যাবেন না। যদি এমন হয় যে আপনি নিশ্চিত হলেন যে এই জুতাটা আমার জুতার মতোই এবং এই ভদ্রলোক ভুলে মিস্টেক করে সে চেঞ্জ করে ফেলছে, তাহলে আপনি নিয়ে যেতে পারেন। যদি দেখেন যে আর কেউ নাই, এটাই রয়ে গেছে, তাহলে বুঝবেন যে বেচারা এটা রেখে গেছে। অনেক সময় চোর হলে কি হয়েছে, তার ভিতরে মানবতা বোধ থাকে, সে চিন্তা করে যে ভদ্রলোকের জুতাটা আমি নিয়ে যাচ্ছি বাড়িতে যাবে কেমনে, এই জন্য এটা ছেঁড়া ফাটা জুতা আইনা ওটা রেখা যায়। তো আপনি যেটা বুঝতে পারেন যে চোর ভাই ছাড়া আর কেউ এটা রেখে যায় নাই, সবাই চলে গেছে, তাহলে আপনি ওটা নিয়ে যেতে পারবেন। কথা কি বুঝাতে পারছি? কিন্তু এছাড়া আপনি যে কারোর জুতা নিয়ে যেতে পারবেন। কোন আত্মীয় যদি আমার জন্য আত্মীয়ের কাছে আমার নামে ভিত্তিহীন বদনাম বলে, ওই ক্ষেত্রে আমি কি রাগে আত্মীয়ের সাথে সম্পর্ক ছিন্ন করতে পারবো? আপনি রাগ করার অধিকার অবশ্যই আছে, এটা মানুষের প্রকৃতি, প্রাকৃতিক ব্যাপার, রাগ করবেন, কিন্তু রাগের ভ্যালিডিটি হবে কয়দিন? 3 দিন। কয়দিন?
3 দিন রাগ করে আপনি কথা বলবেন না, 3 দিনের বেশি না। এরপর আপনি আবার কথা বলবেন। যদি সে অন্যায় আচরণ করে সে আল্লাহর কাছে অপরাধী হিসাবে বিবেচিত হবে, তাই বলে আপনি আল্লাহর কাছে দোষী হবেন না।